Varieties Garden number ওয়ানকে আমার বাড়িতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যে সকল ভিউয়ার্স আছেন তাদেরকে welcome. তো প্রথমেই আমি আমার কালেকশনে থাকা লঙ্গানের ভ্যারাইটিগুলো নিয়ে আপনাদেরকে একে একে তুলে ধরছি। প্রথম যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হলো শোগান। এটা কিন্তু ভিয়েতনামের একটা বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে অন্যতম। এটাতে কি হয় বৈশিষ্ট্য, থোকা থোকা ফল আসে, সেটা আমরা জেনে এসেছি। তবে আমাদের এখানে কেমন হবে, যেহেতু গাছটা অলরেডি ম্যাচিওর হয়ে গেছে, আশা করছি দু হাজার চব্বিশে এর প্রমাণটা পাবো। তো সেটা থেকেই বোঝা যাবে যে আমাদের ওয়েদারে কেমন রেজাল্টটা পাচ্ছি। হুম, তো প্রথম ভ্যারাইটি রয়েছে আমার কাছে শোগান। হ্যাঁ, এটা হচ্ছে মামি সবেদা।
আচ্ছা।
মামি সবেদা কিন্তু যারা সংগ্রহ করছেন তাদের উদ্দেশ্যে বলবো খুব সতর্ক থাকবেন, কারণ প্রচুর এক্সপেন্সিভ একটা ভ্যারাইটি। আমার এটা কিন্তু গ্রাফটিংয়ের গাছ, দেখুন অলরেডি আমার গাছে কিন্তু গাছটা হাইট কত হবে, ম্যাক্সিমাম দু ফিট, গাছে কিন্তু ফুল চলে এসছে, দেখুন থোকা থোকা কিন্তু ফুল চলে এসছে।
আচ্ছা, আমি প্রথম দেখলাম যে মামি সবেদা ফুল আসছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি মামি সবেদার ক্ষেত্রে যেটা হচ্ছে, বীচের গাছ যেটা, ওটার মাথা কেটে দিয়ে আবার গ্রাফটিং করে দেওয়া হচ্ছে বা একটার সাথে আরেকটা জোর করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ফল আসতে সময় লাগবে মিনিমাম এইট ইয়ার্স। আর মামি সবেদার ক্ষেত্রে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি, এই গাছটাতে যখন ফল আসে, একটা ফল পরিণত হতে সময় লাগে মোটামুটি আঠেরো মাস, মানে একটা ফল পাকতে সময় লাগে দেড় বছর মোটামুটি, তারপরে গিয়ে কিন্তু ফলটা খাওয়া যায়। ভাবা যাচ্ছে কি অবস্থা, মানে একটা ফলের জন্য দেড় বছর ওয়েট করতে হবে। হ্যাঁ, তো অবশ্যই মামি সবেদা নেওয়ার আগে একটু সাবধান থাকবেন। আর মামি সবেদা কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে, তাজামুল আছে, লরিটো আছে, প্যান্টিন আছে, যেটাকে কি ওয়েস্ট বলে। আমার এটা কিন্তু কে ওয়েস্ট বা প্যান্টিন ভ্যারাইটি। হুম, অনেক ভ্যারাইটি।
এটা কি সবচাইতে ভালো নাকি?
না, এটা কিন্তু এভারেজ ওয়েট দু কেজি হয়।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মাটোয়া। হ্যাঁ, এটাকে ফিজি লঙ্গানও বলে অনেকে, মাটোয়া।
আচ্ছা
এটা তিন বছরে বীচের গাছে ফল হয়, টবে কিন্তু সম্ভব নয়। যারা মাটিতে করতে চান এবং বড় স্পেস আছে তারা কিন্তু করতে পারেন। খুব সুস্বাদু একটা ভ্যারাইটি, তিন বছরে আর কি ফল চলে আসে, গ্রাফটিংয়ের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, মাটোয়া বলা হয়। আর এটা রিসেন্ট কালেকশন করা আপনার ব্ল্যাক লঙ্গান, মানে যেটা এর পাতাটা দেখুন একটু আলাদা, একটু ডিপ হয়, তো রেজাল্ট কেমন এখনও জানি না। ব্ল্যাক লঙ্গান। এটা দেখতে পাচ্ছেন আমার কেরালা থেকে সরাসরি কালেকশন করেছিলাম রামবুটান গাছ, সিজার ভ্যারাইটি। মানে যতগুলো এখনও রামবুটান ভ্যারাইটি আছে, সিজার কিন্তু সবথেকে বড় সাইজের ফলের জন্য বিখ্যাত। হ্যাঁ, আর রামবুটান যারা করবেন ছাদে মানে ওপেন সানলাইটে রাখবেন না, একটু ছায়া জায়গাতে রাখবেন। দেখুন আমার কিন্তু গাছের নিচে আছে, তাহলে কিন্তু এই পাতা পুড়ে যাওয়া বা গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। যদি ওপেন সানলাইটে রাখেন ছোটো গাছ, তাহলে কিন্তু মারা যাবে। ম্যাচিওর গাছ রাখতে পারেন, হ্যাঁ, ছোটো গাছ কিন্তু রাখবেন না, তাহলে মারা যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়মন্ড রিভার। হ্যাঁ, এটা কিন্তু একটা বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে অন্যতম, বেশ ভালো এবং থোকা থোকা ফলটা ধরে, সিটটা মিডিয়াম মিডিয়াম সাইজের হয়ে থাকে। হ্যাঁ, ডায়মন্ড রিভার খুব বিখ্যাত একটা ভ্যারাইটি।
হ্যাঁ, পরবর্তী যে ভ্যারাইটি আছে এটা হচ্ছে রেড ক্রিস্টাল।
আচ্ছা
হ্যাঁ, রেড ক্রিস্টাল হচ্ছে রুবি লঙ্গানের সেকেন্ড জেনারেশন বলতে পারি। রুবি লঙ্গানের ক্ষেত্রে কি হয়, বীজটা একটু মোটা হয়, আর রেড ক্রিস্টালের ক্ষেত্রে বীজটা ছোট হয়।
আচ্ছা
আবার মাঝে মাঝে দেখতে পাচ্ছি যে সিডলেস রুবি, অ্যাকচুয়ালি রেড ক্রিস্টালের যে ফলগুলো থোকার দিকে, মাথার দিকে যে ফলগুলো ধরে তার বীজ কিন্তু একদম সিডলেস থাকে, কিন্তু গোড়া নিচের দিকে যে ফলগুলো থাকে তার কিন্তু সিডগুলো একটু ছোট থাকে। মানে সিডলেস কিন্তু পুরোপুরি নয়, মাথার ফলগুলো সিডলেস পাবেন, কিন্তু নিচের দিকে যে ফলগুলো ধরবে ছোটো ছোটো সিড থাকবে।
আচ্ছা
বেশ ভালো ভ্যারাইটিটা। হ্যাঁ, আর থার্ড মানে তৃতীয় নম্বর যেটা আছে এটা হচ্ছে রেড পিং পং।
আচ্ছা
এটার কিন্তু সিড ছোট হওয়ার কথা, তবে আমাদের ওয়েদারে কেমন হয় সেটা আমরা অপেক্ষা করে আছি ফলটার জন্য। হুম, তো এটাও আছে রেড পিং পং। আর পরবর্তী যে ভ্যারাইটি রয়েছে এটা হচ্ছে আমার কোহলা লঙ্গান। তো কোহলা লঙ্গানে যেটা বলার, এটা কিন্তু হাওয়াই যে আমাদের দ্বীপপুঞ্জ আছে, হাওয়াই দ্বীপপুঞ্জ, ওখানকার কিন্তু বিখ্যাত একটা ভ্যারাইটি। সাধারণত কোহলা লঙ্গান যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে, সেগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু অরিজিনাল লঙ্গান নয়। কোহলা কোহলা একটা লঙ্গানের দাম প্রচুর দাম, ঠিক আছে। আর কোহলা লঙ্গানের যদি একটু পাতা দেখেন, চওড়া চওড়া পাতা হবে এবং একটু হালকা কাদার দিকে বাঁকা হয়। হুম, এর সিড মিডিয়াম সাইজের হয় এবং অসংখ্য পরিমাণে ধরে। এর মিষ্টতা ছিল এবছর আমার উনিশ ব্রিক্সমান পেয়েছিলাম আমি। এরপরে যেটা আছে এটা হচ্ছে আমার পিঙ্ক পিং পং। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক পিং পং। পিং পং এর এই মুহূর্তে আমার কাছে চারটে ভেরিয়েন্ট আছে, pink ping pong, ping pong, keepers ping pong আর রেড পিং পং। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক পিং পং। হ্যাঁ, আর এটার বৈশিষ্ট্য হচ্ছে পিং পং এর সিটটা তুলনামূলক একটু মোটা, আর পিঙ্কের ক্ষেত্রে সিটটা একটু ছোট হয় তুলনামূলক। হ্যাঁ, আর এটা কিন্তু ডোয়াব ভ্যারাইটি। আর এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে হোয়াইট লঙ্গান। এই হোয়াইট লঙ্গান দেখুন, এটা কিন্তু বছরে দু তিনবার ফল আসে। তার প্রমাণ দেখুন, এই যে আবার নতুন করে কিন্তু ফুল আসতে শুরু করেছে এবং ছোট ছোট কিন্তু ফুট সেট হয়ে গেছে, দু তিনবার কিন্তু ফল আসে এটাতে।
আচ্ছা,
হ্যাঁ, আর পরবর্তী যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন লঙ্গানে, এটা হচ্ছে চায়না লঙ্গান। হ্যাঁ, চায়না লঙ্গান এর কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর পরিমাণে ধরে, একটু যেটা রস বলবো একটু কম ড্রাইনেস থাকে, কিন্তু ক্রিস্পি টাইপের, খেতে বেশ ভালো।
চাইনা লঙ্গান।
হ্যাঁ, চায়না লঙ্গান এটা বেশ ভালো এবং থোকা থোকা ধরে, অন্য লঙ্গার সঙ্গে একটু স্লাইটলি রসটা কম। এটাও কিন্তু পিং পং লঙ্গান।
আচ্ছা,
হ্যাঁ, এর পাশে যেটা আছে এটা হচ্ছে ফোর সিজন লঙ্গান।
Four season.
হ্যাঁ, একমাত্র যতগুলো লঙ্গান এসছে এই ফোর সিজনের লঙ্গানে কিন্তু বছরে আট থেকে দশ মাস ফল পাওয়া যায়। ওই শীতের দু থেকে তিন মাস সেভাবে ফুল আসে না, কিন্তু দেখুন এই গাছটা দেখুন, আমার এই ডালটা দেখুন ফুল আসতে শুরু করেছে আবার। হ্যাঁ, যেহেতু প্রচুর ডাল ছিল, সব গ্রাফটিংয়ের কারণে সবগুলো কাটা হয়ে গেছে। এখন যে ফুলগুলো আসছে তখন কিন্তু মোটামুটি আবার শীতের দিকে ফলগুলো পাবেন।
আর এই সাইডে যেটা,
হ্যাঁ, এটা কিন্তু পিংপংয়ের আর একটা ভ্যারাইটি, এটা হচ্ছে কিপার্স। হ্যাঁ, এটার কিন্তু গ্রোথ পিংপংয়ের থেকে আরও হাই।
আচ্ছা।
হ্যাঁ, এর ফলের সাইজটা কিন্তু একটু বড় হয় পিংপংয়ের তুলনায়।